বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব সান বাংলার দেবী সিরিয়ালের নায়িকা দেবীর লাইফস্টাইল সম্পর্কে। আসল নাম, পরিবার, বাস্তবে তিনি কার সাথে প্রেম করছেন এবং আরও কিছু অজানা তথ্য নিয়ে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। প্রথমেই জানব দেবীর আসল নামের ব্যাপারে। দেবীর আসল নাম হলো নিশা পোদ্দার। তিনি প্রফেশনে একজন মডেল এবং অভিনেত্রী। নিশা জন্মগ্রহণ করেছেন দু হাজার দুই সালের ভারতের কলকাতায় এবং সে হিসেবে এখন তার বর্তমান বয়স উনিশ বছর। নিশা জাতীয়তায় একজন ভারতীয় এবং ধর্মে হিন্দু। এবার আমরা জানব নিশার শারীরিক ওভারভিউ নিয়ে। তার উচ্চতা হলো পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন প্রায় পঁয়তাল্লিশ কেজি। তার চোখের রং হলো কালো এবং চুলের রঙও কালো। নিশার পরিবারে তার মা বাবা রয়েছেন। নিশা বাস্তবে সিঙ্গেল রয়েছেন। নিশা কিন্তু নতুন অভিনেত্রী নয়, তিনি এর আগে আরও অনেক সিরিয়ালে কাজ করেছেন, যেমন প্রথমা কাদম্বিনী, এখানে আকাশ নীল এবং আরও অনেক ধারাবাহিকে। আর এখন সান বাংলায় দেবী সিরিয়ালে দেবীর চরিত্রে অভিনয় করছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেবী সিরিয়ালে দেবীর অভিনয় আপনাদের কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।